এসছিলো তখন ওই আপনার ভোর ওই 6টা 5-10-এ উঠেছি গাড়িতে, দোলতলা।
কোন জায়গা থেকে? কি অবস্থায় ছিল না?
ওনারা তো ভ্যানে করে এসছে, দুজন ভদ্রমহিলা ছিল আর ভ্যান চালক ছিল। তা একটাই ট্রলি ব্যাগ ছিল বড়, তো আমার ডিগ্গিতে পেছনে করে আমি নিয়ে গেছি ওনাকে।
তারপরে
তারপর আমি নিয়ে গিয়ে ওনাকে নামিয়েছি কুমোরটুলি গঙ্গার ঘাটে, ওখানে নামিয়ে দিয়ে আমি চলে এসেছি।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
কত টাকা ভাড়া দিয়েছে?
আমাকে উনি টোটাল 700 টাকা ভাড়া দিয়েছে।
প্রথমে কোথায় যাবে বলেছিল?
উনি কুমোরটুলি ওখানেই যাবে বলেছিল।
কি বলেছিলেন?
আমাকে বলছে কুমোরটুলি ওখানে যাবো, কত নেবে? তাই আমি বললাম দিদি আমার 700 টাকা দেবেন। উনি আমাকে বললো না 700 টাকা বেশি হচ্ছে, 500 টাকা দেবো। আমি বললাম দিদি 500 টাকা যা যাবে, 100 টাকা তেলের লিটার, আপনি আর 100 টাকা বাড়িয়ে দেবেন 600 টাকায়। তা বললো ঠিক আছে চলো। তা ওখানে গিয়ে বললাম দিদি আপনার তো এই মালের এত ওয়েট, আর 100 টাকা বাড়িয়ে দিন। তা উনি আরও 100 টাকা আমাকে দিয়েছে। আমি টাকা নিয়ে আমার মতন আমি চলে এসেছি।
ভারী লেগেছিল ব্যাগটা?
হ্যাঁ ভারী তো ছিল অবশ্যই। হ্যাঁ
মানে আপনি তো এর আগে অনেকের ট্রলি ব্যাগ তুলেছেন, কিন্তু কালকে যে ট্রলি ব্যাগটা তুলেছেন তখন ভারী লেগেছিল?
হ্যাঁ ভারী লেগেছিল একটু।
তখন সন্দেহ হয়েছিল?
না সন্দেহ হয়নি। আমরা স্যার এয়ারপোর্টে ফ্লাইট প্যাসেঞ্জার ভাড়া খাটি তো, অনেক ট্রলি আছে ওরকম ভারী ভারী ট্রলি থাকে, ওঠানো নামানো করি, কিন্তু আমরা তো কোনোদিন এরকম বুঝিনি।
কিছু বলেননি ওদেরকে? তো
না আমি বলেছি যে এর ভিতরে কী আছে এত ওয়েট, আমাকে বলছে ভেতরে কাঁসার বাসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে, এইসব কথা বলেছে। আমি তো জানলাম যে এরকম আমার গাড়িতে করে নাকি এরকম ডেড বডি ফেড বডি নিয়ে গেছে। তা আমি তো জেনেই ঘাবড়ে গেলাম। আমি তো লাইফে আমি এত বছর গাড়ি চালাই, 30-32 বছর ড্রাইভিং করছি, আমার এত জীবনের ভিতরে এরকম কোনোদিন কোনো কেস হয়নি। ট্যাক্সিতে ওরা বলছে ডাল রান্না করব, আলু ভাজা করব, এইসব খাওয়া দাওয়ার কথা বলছে। আমি তো ওতে আরও আমি কিছুই বুঝতে পারিনি, ওদের কথাবার্তা তো সেরকম মানে যে একটা কোনো ভয়ানক কোনো ব্যাপার আছে আমি বুঝতেই পারছি না।
দুজনেই পেছনে বসেছিলেন,
হ্যাঁ ভদ্রমহিলা দুজনেই পেছনে বসেছিলেন, দুজনেই কথা বলছিলেন।
দুজনেই কথা বলছিলেন, কোনো ফোন এসেছিল?
না কোনো ফোন টোন কিচ্ছু আসেনি।
কোথায় যাচ্ছেন, কোনো আত্মীয়র বাড়ি যাচ্ছেন, কি মনে হয়েছিল?
আমাকে তো বললো ওখানে কাকে মাল দেবে, দিয়ে তারপর ওনারা আবার ওনাদের মতন চলে যাবে। তা আমি তো অত আর ওদের জিজ্ঞেস করিনি, কারণ আমাদের স্যার কী বলেন তো, আমাদের যদি কোনো কেউ প্যাসেঞ্জার কোনো লাগেজ ফাগেজ নিয়ে আসে আমাদের সেটা চেকিং করার অধিকারও নেই, আমি করতে পারি না। কিন্তু আমি সেই হিসেবেই আমি আর কি কোনো ইয়ে করতে পারিনি, ওয়াচ করতে পারিনি যে ওর ভিতরে কিছু আছে কি না আছে।
এই ব্যাগটা কারা নামিয়েছিল? ওরাই?
হ্যাঁ ওরা মেয়ে ছেলেরা ওরা তো পাচ্ছে না দুজনে, ওরা তো নামানোর চেষ্টা করছে পারছে না। তখন আমি একটা হাত দিয়ে আর কি একটা ট্রলি ব্যাগের একটা চাকা ধরে একটু ওদের সাহায্য করেছি, নামিয়ে দিয়ে আমি চলে এসেছি আমার মতন।
হয়েছিল, আমাকে বললো যে একজন এসেই বললো যে ভ্যানটা
তারা কজন ছিল?
একাই এই রাস্তা দিয়ে যাচ্ছিল। উনি বললো যে ওখানে দাঁড়িয়ে আছে লোক, ওরা যাবে দোলতলায়, দুজন লেডিস।
মেয়ে না মা?
হ্যাঁ, বলে ওখানে দাঁড়িয়ে আছে। আমি গেলাম, গিয়ে বলছে দোলতলা যাবেন? তাহলে হ্যাঁ, চল ওঠেন। বলছে আমাদের ট্রলি ব্যাগ আছে, নিয়ে যাব।
ট্রলি ব্যাগে কী ছিল?
তাই বলতে পারছি না কি নীল নীল রঙের
কী রঙের ট্রলি ব্যাগ ছিল? ট্রলি ব্যাগটা কার হাতে ছিল, মেয়ের না মায়ের?
ট্রলি ব্যাগটা কোথায় হাতে ছিল না তখন, কারোর হাতে ছিল না, রাখা ছিল বাড়িতে।
ওটা রাখা ছিল। বাড়িতে গেলেন আপনি?
ওই বাড়ির গেট পর্যন্ত গেছি, ওরা নিয়ে আসলো, তারপর তুললাম।
আপনি আপনাকে বাড়িতে ডেকে নিয়ে যায়?
হ্যাঁ, বাড়ির গেট পর্যন্ত।
মেয়ে ডেকে নিয়ে যায়।
ও দুইজনই ছিল,
তারপরে বাড়িতে গিয়ে
ওরা বের করলো, বের করে তুললো, আমার ভ্যানে তুলে দোতলায় গেলাম।
আপনি কি করে জানবেন? এমনি তো ব্যাগ নিয়ে কোথায় যাবে বলেছিল?
ব্যাগ গেছে দোলতলায়,
কটার সময় সেটা?
এই 5:30 6টার মধ্যে।
ভোরবেলা। তারপরে
তারপর নিয়ে গেলাম।
কত টাকা ভাড়া নিয়েছে?
130 টাকা।
কত ভাড়া এমনি?
এমনি ভাড়া আছে একজন 20 টাকা করে।
তাহলে এত বেশি ভাড়া দিলেন?
দুজন গেছে, মা ব্যাগ গেছে।
আপনি কত টাকা চেয়েছিলেন?
আমি 150 টাকা চেয়েছিলাম,
তারপর ওরা কি বললো?
দিল 130 টাকা।
কি কথা বলছিল গাড়ির মধ্যে ওরা?
কি কোনো কথা বলিনি,
ভ্যানের মধ্যে কোনো আলোচনা হচ্ছে?
না, কোনো আলোচনা নেই। মাল লাভিতে আমি চলে আসি টাকা নিয়ে।
এরপরে আপনি কি করে জানলেন?
আমি জানলাম পরে,
কে যোগাযোগ করলো?
ওই একটা ভদ্রলোক, থানার ভদ্রলোক।
আপনাকে জিজ্ঞাসা করেছিল?
না, আমাকে জিজ্ঞেস করলে কী ব্যাপার, আমি বললাম প্যাসেঞ্জার হিসেবে নিয়ে গেলাম, অনেকের হাতে তো ট্রলি ব্যাগ থাকে, সেই হিসেবে আমি নিয়ে গেছি। নিয়ে গেলাম, দিয়ে টাকা নিয়ে চলে এসেছি, ব্যবসায়ী।
তখন জানতে পারলেন যে ওখানে দেহ ছিল?
না, তখন জানি না, আমি থানায় গিয়ে জানতে পারলাম।
হ্যাঁ, কি জানলেন?
বলে ওর লাশ ছিল, ব্যাস।
মানে আপনি তো ট্রলি ব্যাগটা দেখেছেন, ট্রলি ব্যাগটা কি চেন আটকানো ছিল, পুরো একদম বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল, বন্ধ ছিল। এবং আমি আবার জিজ্ঞেস করছি যে ট্রলি ব্যাগে কী আছে, এত ভার ভার লাগছে।
জিজ্ঞাসা করেছিলেন কখন?
হ্যাঁ, তোলার সময় জিজ্ঞেস করলাম, বলছে আমাদের থালা বাসন আছে, কাঁসার থালা বাসন আছে, কাপড় চোপড় আছে, টিফিন আছে। এই
আপনার সন্দেহ হয়েছিল প্রথমে?
না,
না, বললেন ভারী ভারী লাগছিল।
হ্যাঁ, ভারী ভারী লাগে, ট্রলি ব্যাগ তো ভারী না। আমি ওইটুকু জিজ্ঞেস করেছি, ব্যাস, ওরা ওই বললো, তারপরে ওই পর্যন্ত।
তারপরে?